জয় শ্রীশ্যাম সকল বন্ধুরা, Piu হোম রেসিপিতে আবারও একটি নতুন পর্বে তোমাদেরকে অনেক স্বাগত। আজ Piu হোম রেসিপির রান্নাঘরে বানানো হচ্ছে পুঁটি মাছের চিরাচরিত একটা ঝালের Recipe. আশা রাখবো আজকের রেসিপিকেও তোমরা অনেক পছন্দ করবে। তাহলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে দেখতে থেকো। 250 গ্রাম পুঁটি মাছকে ধুয়ে পরিষ্কার করে কেটে নুন হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। অন্যদিকে মিক্সিং জারের মধ্যে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, কয়েকটা রসুন কোয়া, অল্প নুন, জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এইবার নুন হলুদ মাখানো মাছগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিয়ে তুলে রেখে দিতে হবে অন্য একটা জায়গায়। ওই তেলের মধ্যে 1 চামচ কালো জিরে, অল্প একটু পেঁয়াজ কুচি ভেজে নিয়ে টমেটো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে সেটাকেও খুব ভালো করে মিডিয়াম লো ফ্লেমে ভেজে নিতে হবে। তার মধ্যেই দিতে হবে একটা আলু আর লম্বা লম্বা করে কেটে নেওয়া, সেটাকে দিয়ে খুব ভালো করে আরও একবার ভেজে নিতে হবে। একটু কালার চেঞ্জ হলে তার মধ্যে বেটে রাখা মশলা দিয়ে 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে একসাথে কষাতে হবে। প্রায় 5 মিনিট কষিয়ে নেওয়ার পর একটু শুকনো শুকনো হলে মিক্সি ধোয়া জল দিয়ে দিতে হবে হাফ কাপের মতো, আর সেটা দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে কষাতে থাকতে হবে যতক্ষণ না গ্রেভির পরিমাণটা কমে যাচ্ছে। 5-7 মিনিট কষিয়ে নিলে গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে এলে ভাজা মাছগুলোকে দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিয়ে 1 গ্লাস মতো ঠান্ডা জল দিয়ে ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেছে প্রায় 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমাদের পুঁটি মাছের ঝালের একটা Recipe. আর সেই সঙ্গে সঙ্গে নুন ঝাল মিষ্টিটাও আমি চেক করে নিয়েছি, তোমরা নিজেদের আন্দাজ মতো একটু চেক করে নিও। আজকে দুপুরের লাঞ্চে এই রকম পুঁটি মাছের ঝালের একটা Recipe জাস্ট বর্ষার দিনে জমে যাবে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। আর যদি আজকের এই পুঁটি মাছের ঝালের Recipe তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, একটা ছোট্ট করে কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। আগামী পর্বে আরও অনেক কিছু নিয়ে আসতে চলেছি। আজকের জন্য এখানে শেষ করলাম, টাটা।